আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা সকলে অনেক ভালো আছি। আর আবারও চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই like, comment, share করে দিয়ে যাবেন আর পাশে থাকবেন। আর এদিকে দেখেন বিকেলবেলা সুন্দর একটা নাস্তা। মুসা প্রায় সময় বিকেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে যে তাকে নাস্তা বানিয়ে দিতে হয়, তার জন্য। ও খাওয়া মানে <laughs> সবারই খাওয়া, একজনের জন্য তো নাস্তা বানানো যায় না। আর এদিকে সন্ধ্যার দিকে বাজার নিয়ে আসছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন মিষ্টি বড়ই, যেটা আমার খেতে খুব মজা লাগে, তাই প্রায় প্রায় মিষ্টি বড়ই নিয়ে আসে। আরেকটা হলো কলার মোচা, যেটা আমার পুঁইশাক দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। মুসাকে বড়ই দিয়ে দিয়েছিলাম, সে খাইতেছে আর তার বাবার সাথে কম্পিউটারে পতাকার নাম শিখতেছে। সে অনেকগুলো মাশাআল্লাহ পতাকার নাম শিখেও ফেলছে, অনেকগুলো বলতে পারে। পরের দিন সকালবেলার একটা ভিডিও যে মুসাকে নাস্তা করিয়ে স্কুলে নিয়ে যাবো, তাই সকাল সকাল রুটি ভেজে নিয়েছিলাম আর সাথে কালকে তরকারি আলু ঝোল ছিল, সেটাই তারে খাওয়াইয়া নিয়ে চলে যেতেছি স্কুলে। এই দেখেন সে দৌড়ে চলে যায় স্কুলে, সে তার স্কুলটা কাছেই। স্কুল থেকে সরাসরি চলে আসছি হসপিটালে, কারণ আমার আব্বুরে কিছুদিন আগে হাসপাতালে ভর্তি ছিল বা সপ্তাহখানেক আগে, তখন একটা টেস্ট করাইছিলাম, যা রিপোর্টটা এখনও দেয় নাই, তাই রিপোর্ট নেওয়ার জন্য আসছি। তার নানু নানাও আসছে, তো তাদের আসতে একটু লেট হচ্ছে, রাস্তায় আছে, তাই আমরা বাহিরে ওয়েট করতেছি যে একসাথে ভিতরে যাব। আর বাহিরে ওয়েট করতে করতে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বাহিরের দৃশ্যটা খুব সুন্দর। মুসা বারবার বলতেছে, আম্মু এটা কি পার্ক, এটা কি পার্ক? আর ওরে নিয়ে ভিতরে যায় নাই, কারণ ভিতরে অনেক মানুষজন, সে এটা ধরে সেটা ধরে দৌড়াদৌড়ি করে আসে। এখানে তার মোটামুটি ভালো লাগতেছিল না, কারণ তার নানু নানা আসে নাই। তার নানু নানার জন্য সে পাগল, আর সব বাচ্চারাই নানু নানার জন্য পাগলই থাকে। নানু নানা একবার বাসায় আসলে পিছে পিছে ঘুরে, নানুর পিছে ঘুরে, নানার পিছে ঘুরে, আর যাইতে চাইলে তখন খুব কান্নাকাটি করে, বলে যে যাইতে দিব না, থাকো থাকো আরও থাকো, আমাকে নিয়ে বেড়াও, আমাকে নিয়ে পড়াশোনা করো, আমাকে নিয়ে খেলো, এরকমটা সব মানে সবার ফ্যামিলিতেই থাকে। তো তার ভালো লাগতেছে না, সে একবার এদিকে তুলতেছে, সে একবার ওদিকে তুলতেছে, এই তার কাজ। আর এদিকে একটা দৃশ্য দেখে মন তো খারাপ হয়ে গেল। এই ভাইটার কোলে বেবিটা দেখছেন, সে 2 মাসের বেবি, সে মারা গেছে। তা দেখে খুব খারাপ লাগলো যে এতদিন পরে বা একটা মেয়ের 9 মাস গর্ভে থাকার পরে বাচ্চাটা যদি মারা যায়, তা কিন্তু খুব কষ্টের। তাও আবার পৃথিবীতে আইসা 2 মাস ছিল, সেটা দেখে আমার খুব খারাপ লাগছে, মানে বলার কোনো ভাষা খুঁজে পাইতেছি না। আর মন খারাপ দেখে মুসা একটা কই থেকে একটা ফুল তুলে নিয়ে আইসা বলতেছে, আম্মু এটা নাও, এটা নাও।
আর এদিকে আব্বুর রিপোর্ট নেওয়ার জন্য আসছিলাম। আর এখানে যেখানে আব্বুকে মানে ইয়া করাইছিলাম, টেস্ট করেছিলাম, এখানে অনেকেই এই টেস্ট করার জন্য আসছে, তাই একটু আপনাদের ভিডিও করে দেখালাম। টেস্টের রিপোর্ট নিয়ে এসে তো দেখতেই পাইলেন দুপুরবেলা দুপুর হয়ে গেছিলো, তাই মোটামুটি হালকা পাতলা নাস্তা সবাই করে এদিকটায় দুপুরে রান্না বসাই দিছি। তাড়াহুড়া ছিল, কারণ আবার বের হয়ে যেতে হবে রিপোর্ট নিয়ে, বিকালে ডাক্তার দেখাবো ওই হসপিটালের বিভাগীয় প্রধান, তাই তাড়াতাড়ি রান্না বান্না শেষ করলাম। রাত্রে রান্না সহ করা লাগলো, বেশি বেশি রান্না করছি যাতে রাত সহ হয়ে যায়, কারণ রাত্রে আসতে আসতে অনেক লেট হয়ে যাবে, কারণ 5টা বাজে ডক্টরই দেখাবো। আর এদিকে আমার আব্বুরে খাবার দিয়ে দিছি, উনি খাওয়া দাওয়া শেষ করলে আমরা আর কি ডক্টর দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে আমরা বের হয়ে চলে গেছি। হাসপাতাল জার্নিটা খুব কষ্টের, যেটা বলার কোনো ভাষা নাই, কারণ এই হাসপাতালে এই করো সেই করো, একদিন টেস্ট করলে কয়েকদিন পরে রিপোর্ট দেয়, সেটা দৌড়াদৌড়ি পারতে পারতে জীবন শেষ। আর এইখানে ডক্টর দেখানোর জন্য এখন নিয়ে তিনবার চলে আসছি। কী আর করব, হাসপাতালে ভর্তি ছিলাম। হসপিটালে ভর্তি থাকার পরেও আর কি বাবার যে রোগটা সেটা নিয়ে খুব টেনশনে ছিলাম, তাই বাইরে একটু ডাক্তার দেখাইলাম। আর রাত্রেবেলা আইসা আর কিছু খাই নাই, একটু সালাদ কেটে নিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। অনেক রাত হয়ে গেছিলো, রাত্রের 11টা পর বাজে গেছিলো আসতে আসতে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।